নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সয়াবিন দিয়ে দারুণ একটা recipe. তার জন্য সয়াবিনটাকে গরম জলে দু মিনিট মতন ফুটিয়ে নেব, নিয়ে এটাকে জল ঝরিয়ে রেখে দেবো। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, দিয়ে এখানে সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা কিন্তু জলে সেদ্ধ করে নেওয়ার পরে জলটা যাতে চিপে নিতে হবে খুব ভালো মতন হাত দিয়ে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর সয়াবিনটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলুটা। এবার আলুটা দিয়েও খুব ভালো মতন এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। আলু, সয়াবিন আর পেঁয়াজ, টমেটো সবগুলোকে খুব ভালো মতন মিশিয়ে বা স্বাদ মতন নুন দিয়ে আবার এটাকে কষিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট মতন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। তারপর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নেব। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে এখানে আমি দু কাপ মতো জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে খুব ভালো মতন মিশিয়ে প্রায় দু মিনিট মতন কিন্তু এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আলু সয়াবিনের দারুণ একটা recipe. যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।